আজ 3 বছর হলো বাবা চলে গেছেন। বাবার পর আবদার রাখার জায়গা একমাত্র তুই দাদা। আমি জানি প্রতি বছর সান্তা ক্লজ সেজে তুই আমার ইচ্ছেগুলোকে পূরণ করিস, তাই তোর কাছেই আবদারগুলো করছি। তুই জানিস আমি খেতে খুব ভালোবাসি, তাই এবারের Brunch Italino fruit কেকটা আমার জন্য কিন্তু আনিস। ইতি তোর গুনগুন।
কিরে গুনগুন, চল খাবি তো?
হ্যাঁ, যাচ্ছি।
আমি জানি দাদা, সব ইচ্ছেগুলোর মতন তুই এই ইচ্ছেটাও আমার পূরণ করবি।
তুই চাওয়ার আগে সবসময় তোকে সবটা দিয়েছি। এইবার বড়দিনেও দাদা হয়ে নয়, তোর সান্টা ক্লজ হয়ে তোর ইচ্ছে পূরণের চেষ্টা করলাম।
Brunch Italino খেয়াল রাখে প্রতিটি সম্পর্কের মিষ্টতা।